নেমন্তন্ন বাড়ির রান্নার স্বাদই একটু অন্যরকম হয়। আজকে সকালবেলা থেকেই নেমন্তন্ন বাড়ির রান্না শুরু হয়ে গেছে। এখানে সকালবেলা প্রথমে রুই মাছ ভেজে নিচ্ছে, আর ওইদিকে মাটনটা তারা প্রথমেই সেদ্ধ বসিয়ে দিয়েছে। আজ কিন্তু অনেক রকমের রান্না হবে। তো প্রথমেই মাছগুলোকে ভালো করে ভেজে নেয়। অনুষ্ঠান বাড়িতে এটা দেখেছি মাছটা খুব কড়া করে ভাজে, মাছগুলো এতে করে ভেঙে যায় না, এই জন্য বেশ কড়া কড়া করে মাছগুলো ভেজে নিচ্ছে। আর এইদিকে দেখুন মাংস বসিয়ে দিয়েছে, এটা হচ্ছে মাটন। মাটনটা প্রথমেই সেদ্ধ করে নিলে রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, যেহেতু অনেক লোকের আয়োজন হচ্ছে এখানে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, যে মাছ আছে সেগুলোকেও তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছে, কারণ অনেকটা সময় বেরিয়ে যাচ্ছে আর বেলাও অনেকটা হয়ে আসছে, লোকজন চলে আসবে। এত গরম পড়েছে, আর এই গরমের মধ্যে এই রান্নাবাড়ি করতে অনেকটাও সময় লেগে যাচ্ছে। আর এইদিকে দেখো সবাই কোটাকাটি করছে, এখানে পটল বানানো হবে, তো পটলের তরকারি। আর এইদিকে লম্বা লম্বা করে আলু কেটেছে। আমি তো প্রথমে ভেবেইছিলাম যে এই আলু নিশ্চয়ই মাছের ঝোলে বা পটলে দেবে, কিন্তু না, এই আলুগুলো দিয়ে কী করবে বলো তো, এই আলুগুলো দিয়ে চপ বানাবে। এই জন্য আলুগুলোকে একদম কড়কড়া করে ভেজে নিচ্ছে। আর এইদিকে মাংসটাও সেদ্ধ হয়ে এসছে, দেখো অনেকটাই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে বন্ধ করে দিচ্ছে। অনেক লোকের আয়োজন যেখানে হয় সেখানে কিন্তু রান্নাটা একটু অন্যরকমভাবে হয়, মানে ওরা একবারে মশলাটা বানিয়ে নেয়, তারপরে মশলা যে কষানোর ব্যাপারটাও সেটাও অন্যরকমভাবে করে। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলছে। এই আলুটা দিয়ে কিসের চপ বানাবে বলো তো? এই আলুটা দিয়ে হবে ভেজিটেবল চপ, মানে ভেজ চপ। বিট গাজর দিয়ে এই আলু দিয়ে, মানে এই আলুগুলোকে কিন্তু একদম স্ম্যাশ করে নেবে। এবার এই তেলের মধ্যেই ওরা পটলটাকে ভেজে নিচ্ছে। এখানে আলু পটলের তরকারি আবার হবে, এই জন্য পটলটাকে ভালো করে একদম কড়া করে করে ভেজে নিতে হবে। এই জন্য পটলটা ভাজা বসিয়ে দিয়েছে। আর পটল ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে আলুটা ভাজা বসাবে, মানে আলু পটলের তরকারির জন্য আলু দিয়ে দিচ্ছে। তো এখানে সম্বার দিয়ে দিচ্ছে আর একটা কড়াইতে, আর এইদিকে আলুটাকেও ভেজে নিচ্ছে। আজকে নেমন্তন্ন বাড়িতে অনেক রকমের আইটেম আছে, ভেজ ননভেজ, ভেজ আইটেমও বেশি, আবার ননভেজ আইটেমও বলতে পারো অনেকটা বেশি। তো আলু ভাজা হয়ে গেছে, পটলটাও কড়কড়া করে ভাজা হয়ে গেছে। এবার ভেজ ডালের জন্য যে ভেজিটেবলগুলো আছে সেগুলোকে ভেজে নিচ্ছে। এবার যে মশলাটা ওরা বানায় সেটা কিন্তু একদম একসাথে বানিয়ে নেয়, মানে মাংসের জন্য বা মাছের জন্য বা তরকারির জন্য পেঁয়াজ রসুনের যে মশলাটা আছে সেটা একবারে বানিয়ে তারপরে আলাদা আলাদা করে সেপারেট করে দেয়। এর ফলে কি হয়, টাইমটাও অনেক বেঁচে যায় আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। মশলার মধ্যে পেঁয়াজ, রসুন, লঙ্কা বাটা, আদা বাটা, জিরের গুঁড়ো, সব রকমের টমেটো বাটা সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। তারপরে এটাকে সেপারেট করে দেবে। এইদিকে ভেজিটেবল চপের জন্য সব বিট আর গাজরগুলো গ্রেট করে নিয়েছে দেখো, আর এর মধ্যে একটুখানি নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছে যাতে একটুখানি সফট হয়ে যায়। আর এইদিকে সব মশলা হয়ে গেছে, তো মশলাগুলো একটুখানি আদা আর জিরে বাটা সব যেই মশলা আছে সবগুলোকে দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছে।
মশলা কষানো প্রায় শেষ হয়ে আসছে। এরপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এরপরে দেখো এখানে আলু ভাজাটা যেটা হয়ে গেছে সে চপে দেওয়ার জন্য ভালো করে স্ম্যাশ করে নেবে। এটা মুখে পড়লে খেতে খুবই ভালো লাগে। এই কাতলা মাছটা কিন্তু একটু অন্যরকমভাবে করেছে, মানে এর মধ্যে হচ্ছে পোস্ত, চারমগজ অনেক কিছু বাটা দিয়েছে আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে। এতে করে কালারটা খুবই সুন্দর আসবে, কারণ কালার যদি ভালো না হয় দেখতেও খুব একটা ভালো হয় না রান্নার মধ্যে। তো এখানে আলুগুলোকে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছে। যেহেতু ননভেজ আইটেম অনেকগুলো আছে, প্রথমে স্টার্টারে ভেজিটেবল চপটা ভালোই লাগবে, এই জন্য প্রথম মেনুতে ভেজিটেবল চপটা করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ কতটা পরিমাণ পোস্ত বাটা দিয়ে দিল মাছের মধ্যে। মাছের ঝোলটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবে। তো মাছের ঝোল প্রায় কমপ্লিট হয়ে এসছে। এদিকে অন্য মাছগুলোও রান্না হচ্ছে। যেহেতু অনেকগুলো পরিমাণ কোয়ান্টিটি, সেই জন্য বেশিক্ষণ এটাকে সেদ্ধ করে না, দেওয়ার মাত্রই কিছুক্ষণ বাদে নামিয়ে দিতে হবে। এখন আরও কতগুলো আইটেম বাকি আছে, যেমন পনির, পটল আর হচ্ছে ভেজ ডালটাও বাকি রয়েছে। তো এইদিকে মাছ রান্নাটা প্রায় হয়ে গেছে, এটাকে নামিয়ে ফেলছে। দেখো কত সুন্দর একটা কালার এসছে। যেহেতু মশলাটা অনেকটাই আগে থেকে করে রেখেছে, সেই জন্য বাদবাকি আইটেমগুলো করতে খুব একটা বেশি সময় লাগবে না। আজকে অতিথি 100 জন, তো 100 জনের রান্নাবান্না এখানে হচ্ছে। গ্রেভিটা কিন্তু খুব একটা বেশি দেয়নি, কিন্তু আমাদের মনে হয় যে অনেক গ্রেভি দরকার, কিন্তু অনুষ্ঠান বাড়িতে সবাই খুব একটা গ্রেভি নেয় না। তো দেখো গ্রেভিগুলো ঠিক এরকম করে নামিয়ে নিচ্ছে। তারপরে পটল রান্নাটাও বসিয়ে দিয়েছে। মশলাটা যেহেতু আগেই করা ছিল, তার মধ্যে পটলটাও বানিয়ে ফেললো। আজকে পটলটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। দেখো কালারটাও যেরকম সুন্দর এসছে আর টেস্টটাও কিন্তু খুবই ভালো হয়েছে। আর এই দিকে পনিরটাও বসিয়ে দিচ্ছে। কি ভেজিটেরিয়ান আছে যারা মাছ মাংস কিছুই খায় না, তাদের জন্য এই পনির আইটেমটা। পনিরগুলো দেখো একদম চোকো চোকো করে কেটে নিয়েছে। আর এবার সম্বার বসিয়ে দিয়েছে তেল দিয়ে। এবার কিন্তু মাটনটা হবে। তো মাটনের জন্য ভালো করে পেঁয়াজ এগুলো সব ফ্রাই করে নিচ্ছে। আর এইদিকে গরমে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ অনেকক্ষণ সময় ধরে আমি এই টিনের তলায় বসে রয়েছি। তো এখানে দেখো সম্বার দিয়ে দিচ্ছে, কিছু এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা সবগুলো ফোড়নও দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। দুটো উনুনে একসাথে রান্না শুরু হয়েছে যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আর একদিকে হচ্ছে পনির আর একদিকে মাংসের প্রিপারেশন চলছে। একদিকে হচ্ছে ভেজ রান্না আর একদিকে হচ্ছে নন ভেজ রান্না। পনিরটা কিন্তু একদমই নিরামিষভাবে হবে, আর মাংসটা জন্য পেঁয়াজ রসুন সবগুলো ভালো করে কষিয়ে নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছ যেই আলুগুলো রয়েছে এগুলো চিপস করা হবে, মানে ছোট ছোট ঝুড়ি ঝুড়ি আলু ভাজা।
অনেক বাচ্চা আছে যারা ডাল আর আলু ভাজা খেতেই পছন্দ করে, তাদের জন্য এই আলু ভাজাটা। আর এইদিকে দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে, ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। আর ওইদিকে পনিরটা রান্না হয়ে যাচ্ছে। পনিরের মধ্যেও কিন্তু পোস্ত বাটা, চালমগজ বাটা অনেক কিছু দিয়েছে, যার ফলে গ্রেভিটা এত সুন্দর এসেছে। মাংসের মশলাটা কষানো প্রায় হয়ে গেছে, এবার সব মাংসগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। মাংসের গ্রেভিটা কিন্তু এইটুকুই নয়, ওরা আলাদা করে মাংসের গ্রেভি আরও বানিয়ে রেখেছে, সেটা লাস্টে অ্যাড করেছে। দেখো এখানে পুরো মাংসটা কষানোর পরে আলাদা করে একটুখানি গ্রেভি রেখেছিল, সেটাকে অ্যাড করে দিয়েছে। আর এইদিকে মাংসটা রান্না হয়ে গেছে। আমারও খুব খিদে পেয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে বসে পড়েছি। প্রথমে তো ভেজ আইটেম অনেকগুলো ছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে। এখন আমি মাছ আর শেষে মাংসটা নিয়ে নিয়েছি। আজকে কিন্তু গৃহপ্রবেশের অনুষ্ঠান, মানে একটা ফ্ল্যাটের গৃহপ্রবেশের অনুষ্ঠান। এখানে আমরা সবাই একসাথে হয়েছি। আর বলতে পারো একদমই নিকট আত্মীয়, মানে একদম নিয়ারেস্ট ফ্রেন্ড। তাই নিজেদের অনুষ্ঠান বাড়িতে ঠিকমতো খাওয়া যায় না, কারণ অতিথি সেবা করতে হয়, তাদের আর ঠিকমতো খেয়েছি কিনা সেগুলোকে দেখতে হয়। সেই জন্য সবার শেষে বসেছি, এই জন্য অনেকটা বেলা হয়ে গেছিলো। এই গরমের মধ্যে মাংসটা কিন্তু একদমই হালকা পাতলা আর খুবই নরম হয়েছিল। আর অনুষ্ঠান বাড়িতে দই, মিষ্টি, রসগোল্লা এগুলো তো থাকবেই।